তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছি। বসো সবাই বসো। আমরা আজকে গণিত বইয়ের স্থানীয় মান সম্পর্কে জানবো, ঠিক আছে? স্থানীয় মান আমরা গত ক্লাসেও জেনেছি, ক্লাস টুয়েও জেনেছি, তারপরেও আজকে আমরা একটা অঙ্ক করে দেখব স্থানীয় মান ব্যবহার করে আমরা কেমন অঙ্ক করতে পারি। দেখো সবাই বোর্ডে তাকাও। স্থানীয় মান আমরা কোথা থেকে শুরু করি? ডান পাশ থেকে। দেখো এখানে একক, দশক, শতক,
শতক, হাজার, অযুত,
অযুত পর্যন্ত আজকে আমরা জানবো, ঠিক আছে? এটাই অঙ্ক প্রয়োগ করব। আমি একটা কথাই লিখে দিচ্ছি, দেখো
এক হাজার,
কত লিখছি? এক হাজার একশত উনআশি।
এক হাজার একশত উনআশি,
তাহলে আমরা দেখো হাজারের ঘরে কত আছে?
এক,
এক লিখলাম। এক হাজার কয় শত? এক শত।
একশত,
তাহলে একশত উনআশি। কত নয় উনআশি হয়? সাত দশ নয় উনআশি
সাত দশ নয় উনআশি,
হয়েছে?
জি,
তাহলে এক হাজার একশত উনআশি। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি এক হাজার একশত উনআশি।
উনআশি,
সবাই বুঝতে পেরেছ?
জি,
এবার দিলে সবাই পারবে?
জি,
ঠিক আছে, আমি আরেকটা দিচ্ছি, দেখো
তিন হাজার,
কত লিখেছি? তিন হাজার নয়শত পঁয়ত্রিশ।
তিন হাজার নয় শত পঁয়ত্রিশ, নয় শত পঁয়ত্রিশ,
তিন হাজার নয়শত পঁয়ত্রিশ। সবাই বুঝতে পেরেছ?
জি,
কে পারবে এটা আমাকে করে দেখাতে? বর্ণ আসো, মুছে দিলাম, এখন তুমি এইটা করবে, ঠিক আছে? তিন হাজার নয়শত পঁয়ত্রিশ।
তিন হাজার
হুম, সুন্দর হয়েছে। বর্ণের জন্য সবাই একটা জোরে তালি দিবে। হ্যাঁ, গুড। বসো, তোমার জায়গায় বসো। তাহলে আমরা এটা কি লিখতে পারলাম এখানে? তিন হাজার
নয়শত
নয়শত পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা, সবাই খাতা বের করো, আমি একটা দিচ্ছি, করে দেখাও।
তোমার কলম খালি করে এই
কত লিখছি? সাত হাজার আটশত বাইশ। করে দেখাও, সবাই করো। অঙ্কে লিখে দেখাও তাহলেই হবে, অঙ্কে লিখে দেখাও।
ম্যাম হয়ে গেছে।
তাই এই যে রূপবাবু পেরেছে, সুন্দর হয়েছে, গুড গুড। এই তো বুঝতে পেরেছে সবাই। হ্যাঁ, গুড। ঠিক আছে, সবাই খাতায় উঠায় নাও, বাসায় করতে পারো কিনা দেখি। হোমওয়ার্ক সবাই দুইটা আমাকে করে এনে দেখাবে।
কলমটা দাও তো।
দেখো পাঁচ হাজার দুইশত তেইশ, চার হাজার তিনশত দশ। সবাই উঠায় নাও, কালকে আমাকে সবাই এনে দেখাবে, দেখি তোমরা আজকে কেমন বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই পর্যন্তই। খোদা হাফেজ।